বিপ্লবী ঐতিহ্যবাহী শহর হল পশ্চিম মেদিনীপুর। বহু বিপ্লবীদের ভিটে বাড়ি এবং কর্মকাণ্ড যেমন রয়েছে এখানে, ঠিক তেমনই রয়েছে সম্প্রীতির মেলবন্ধনের ছবি। সেরকমই এক সম্প্রীতির ছবি হল শহরের বীরবল্লভপুরের এই সুফি চাঁদশাহ বাবার মাজার। প্রায় দীর্ঘ 80 সাল থেকে এই মুসলিম ধর্মগুরুর সমাধিস্থলকে পাহারা দিয়ে যাচ্ছেন বৃদ্ধ chamat Setuya. শুধু পাহারা দিচ্ছেন তা নয়, এই ক্ষয়িষ্ণু শরীরে প্রতি সপ্তাহে নরনারায়ণ সেবা করছেন বিনা পারিশ্রমিকে। খিচুড়ি, আলু পোস্ত, ফুলকপির তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি যেমন রয়েছে তেমনই রয়েছে পোলাও ও চানা মশলা। শতাধিক ভক্তদের সমাগমে তিনি হাসি মুখেই পরিবেশন করছেন। কিভাবে টাকা আসছে বা কিভাবে এই অগ্নিমূল্যের বাজারেও এই সব জিনিস কিনে ম্যানেজ করে রান্না করা যাবে তা কেউই জানে না। শুধু আজ 85 বছরে পদার্পণকারী এই বৃদ্ধের আক্ষেপ, সরকারি স্বীকৃতি পেলাম না, এই আক্ষেপ রয়েছে এই মাজারে আসা ভক্তদের। তাদের বক্তব্য, যেখানে গোটা ভারতবর্ষ জুড়ে সম্প্রীতির মেলবন্ধনকারীকে পদ্মশ্রী প্রদান করেছে খোদ কেন্দ্র সরকার, সেখানে হিন্দু হয়ে এত বছর মুসলিম মাজার পাহারা দিয়েও সামান্য সম্মানটুকু জোটেনি কপালে। এরই সঙ্গে তিনি এই চিন্তায় বিভোর হয়ে যাচ্ছেন মাজারের ভবিষ্যৎ নিয়ে, কারণ এই ভঙ্গুর এই মাজার আস্তে আস্তে হেলে পড়ছে, একদিকে পড়ছে জল। আশঙ্কা করছেন একদিন হয়তো বিলুপ্ত হয়ে যাবে তার এই মাজার। প্রতি সপ্তাহে শহর জেলার সরকারি কর্তাদের ডাকেন, সেই সঙ্গে বিশিষ্ট জনদের তিনি ডেকে আনেন এই মাজারে প্রসাদ খাওয়াতে। এর সঙ্গে আবেদন থাকে মাজার সারিয়ে দেওয়ার, কিন্তু আশ্বাস মিললেও মেলেনি সাহায্য। এ এক মেদিনীপুরের অনন্য সম্মানে সম্মানিত chamat Setuya.
কি নামটা বলে দাও, নামটা বলো না তোমাদের।
উপর থেকে অ্যাকচুয়ালি চেয়ারম্যান সাহেব এখানে এসেছিলেন এবং দেখে মাপঝোপ করে একটা প্রসেস করেছিলেন। সেটা 3-4 মাস হয়ে গেল, কিন্তু তারপরে এখন কিছু অসুবিধার মধ্যে নিশ্চয়ই আছেন, যার জন্য এই প্রসেসটা হচ্ছে না। আমরা আবার যাব, মানে রিসেন্টলি যাব এবং আমরা প্রসেস চালিয়ে রাখছি যাতে প্রশাসনের তরফ থেকে এখানে কিছু সহযোগিতা আসে। এবং শুধু এটাই, এই কনস্ট্রাকশনটা নিয়ে আমাদের সবচেয়ে আগে বলার আছে, কারণ ছাদ ফেটে গেছে, ভেঙে গেছে, বর্ষাতে জল আসছে, মানে ভিতরে মাজারের ভিতরে জল পড়ছে। আর কতদিন এটা টিকবে? বাবা যদিও স্ট্রং, বাবা এত সহজে ভাঙতে দেবে না, সেটা আমরা জানি, কিন্তু আমাদেরও তো কিছু দায়িত্ব কর্তব্য আছে। আমরা ভারতবর্ষের মতো জায়গায় একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, যেখানে আমরা সবাই মিলে আজকে এই একটা বিশাল প্রতিষ্ঠান, যেখানে আমরা মিলিতভাবে আজকে আমরা এখনো খাওয়া দাওয়া করলাম একসঙ্গে, রান্নাবান্না একসঙ্গে করেছি, বাবার এই মাজারে প্রার্থনা করি সবাই মিলে, আর সেই প্রার্থনা বাবা শোনেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইনি এই ব্যক্তি 40-42 বছর ধরে আজকে যে স্যাক্রিফাইস সারা জীবন ধরে করে আসছেন, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ যেটা বলে আর কি, ইনি আজকে 40 বছর ধরে এই মাজারে দাঁড়িয়ে এই সেতুবাবু করে আসছেন। তো আমাদের সকলের তরফ থেকে এটাই প্রার্থনা যে একটা হচ্ছে প্রশাসন এই জায়গাটার উপরে নজর দিক, এই কনস্ট্রাকশনটাকে ভালো করে যাতে তৈরি করে দেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই ব্যক্তি যিনি 42 বছর ধরে সারা সারা জীবন স্যাক্রিফাইস করেছেন, তার জন্য অন্তত রাষ্ট্রপতি পর্যন্ত এই জিনিসটাকে যেন প্রসেস করা হয়, এইটুকু আমার আবেদন আছে।
1980 থেকে 2025, 45 বছর এই চাঁদসভার মাজারে সপ্তাহে যেটা অনুষ্ঠান হয়, দুই সম্প্রদায়ের মানুষ প্রসাদ খায়। হ্যাঁ, প্রত্যেক সপ্তাহতেই লোকজন আসে, বাবাকে শ্রদ্ধা ভক্তি জানায়। দূর দূরান্ত থেকে মানুষ আসছে।
হ্যাঁ, কি কি আবেগ নিয়ে করেন মূলত, কেন?
বাবার এত যাকে বলেন লাইলা মজনু সম্পর্ক, আমি হিন্দুর একটা ছেলে, আমি তো ছেড়ে যেতে পারছি না। কোন দিক থেকে কি হচ্ছে, সপ্তাহে হয়ে যাচ্ছে, আর এই পর্যন্ত হচ্ছে। তো এই ব্যাপারে এটা সকলের ভালোবাসা, প্রতিটি সম্প্রদায় মানুষের সহযোগিতা ভালোবাসাতে আমি টেনে যাচ্ছি।
বহুবার তো সরকার দৃষ্টি আকর্ষণ করেছেন, কোনো হেল্প পেয়েছেন? হেল্প, সরকারি কোনো হেল্প, সাহায্য পেয়েছেন?
সরকারি কোনো রকম এক টাকা আমাকে সাহায্য করেনি। এমএলএ, চেয়ারম্যান, মন্ত্রী কোনোটিতে এক টাকা দেয়নি। আমি চালিয়ে যাচ্ছি।
DNews, Birballavpur.